নবীদের কবর আজকে 1500 বছর আগে নয়, পৃথিবীর শুরু থেকে লক্ষাধিক পয়গম্বর যেইভাবে কবর দেওয়া আছে, এখনো যদি আপনি উঠান কি হবে জানেন? ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল্লা কদ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া আলাইহিমুস সালাম। আল্লাহর পয়গম্বর বলেন, সমস্ত নবীদের গোশত মাংস মাটির জন্য খাওয়া হারাম। সুবহানাল্লাহ। অর্থাৎ লক্ষাধিক পয়গম্বর কবরে যেভাবে মাটি দেওয়া হয়েছিল, এখন যদি উঠান ওইভাবেই, কোনো সন্দেহ নাই। আপনার বিশ্বাসে কোনো ঘাটতি রাখতে পারবেন না। সমস্ত নবী যেইভাবে যেই কাপড় দিয়া যেইভাবে রাখছিল, এখনো যদি উঠান সেই নবী সেইভাবে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে 10টা জিনিস সমানভাবে দিয়েছেন। কয়টা জিনিস? 10টা জিনিস সমানভাবে দিয়েছেন। এক নম্বরে আল্লাহ তাআলা নবীদেরকে ওহী দিয়েছেন। ওহী, ইশারা, প্রত্যাদেশ, আল্লাহর পক্ষ থেকে বাণী আসছে জিবরাইলের মাধ্যমে, কখনো সরাসরি, কখনো অন্তঃকরণে ঢেলে দিয়ে। এইভাবে নবীদের কাছে ওহী আসছে। ওহী ছাড়া নবী হওয়া যায় না, ওহী ছাড়া নবী হওয়া যায় না। সমস্ত নবীদের কাছে ওহী আসছে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহ ওয়ান নাবিয়্যিনা মিন বাদি ওয়া আওহাইনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত ওয়া ঈসা ওয়া আইয়ুবা ওয়া ইউনুসা ওয়া হারুনা ওয়া সুলাইমান। হে নবী, আমি আপনার কাছে ওহী দিয়েছি যেমনি ভাবে আপনার পূর্ববর্তী সকল পয়গম্বরদের কাছে নূহ এবং তার পরবর্তী সকল পয়গম্বর, যেমন ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন, সুলাইমান, দাউদ, এই সমস্ত পয়গম্বরদের কাছে আমি আল্লাহ তাআলা ওহী দিয়েছি। সুবহানাল্লাহ। 2 নম্বরে সকল পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন, সমস্ত নবীরা তার উম্মতকে দাওয়াত দিয়েছেন মাতৃভাষায়। কোন ভাষায় বলেন?
মাতৃভাষায়।
মানুষ যে ভাষা যত ভালো পারুক, মাতৃভাষার মতো করে কথা না বললে মনের তৃপ্তি মেটে না। মায়ের ভাষা, হুনগা যা, বয়, আয়, ঠিক কি না? কোথায় গেছিলি, কোথায় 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 গেছিলি, এই যে মায়ের ভাষা, এই যে মুখের ভাষা, এই ভাষার চাইতে মানে তৃপ্তির ভাষা আর নাই। এজন্য সকল পয়গম্বরকে আল্লাহ তাআলা মাতৃভাষায় পাঠিয়েছেন। নবী যদি ভিন্ন ভাষায় দাওয়াত দিত তাহলে নবী নিজেও মজা পাইতো না, আর উম্মতও মজা পাইতো না। সমস্ত নবী মাতৃভাষায় দাওয়াত দিয়েছেন। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি, আমি এমন কোন রসুল পাঠাই নাই যাকে তার মায়ের ভাষায় পাঠাই নাই, নিজের ভাষায়, তার জবানের ভাষায় পাঠাই নাই। কেন? লিউবাইয়িনা লাহুম, যাতে করে সে তার কওমকে, জাতিকে সুন্দর করে বুঝাতে পারে। সুবহানাল্লাহ বলেন। এজন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যখন আসেন, তিনি যাদের কাছে আসছেন তাদের ভাষা কি ছিল? বলেন, আরবি ভাষা। এই জন্য আল্লাহ তার পয়গম্বরের ভাষা কি দিয়েছেন? আরবি ভাষা। কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়। অবশ্য আরবি ভাষার মতো অন্য কোন পয়গম্বর এরকম বিশেষ ভাষা পায় নাই। আপনি উর্দু ফার্সি যাই বলেন, যে নবী যে ভাষা পাক ওই ভাষা তো জান্নাতের ভাষা হবে না। জান্নাতের ভাষা কি? কোরআনের ভাষা কি? আমাদের শেষ নবীর ভাষা কি? সব আরবি। তো আরবি হচ্ছে শ্রেষ্ঠ ভাষা। এই আরবি ভাষা ভাষাভাষী মানুষের কাছে নবী যে আসছেন, এই জন্য নবীর ভাষা ছিল আরবি। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। এই কোরআন আমি আরবি ভাষায় নাজিল করেছি যাতে করে তোমরা বুঝতে পারো। যেহেতু তোমাদের মুখের ভাষা আরবি, তোমাদের মায়ের ভাষা আরবি, আরবদেরকে আল্লাহ বলতেছেন যেহেতু তোমাদের ভাষা আরবি, তোমাদের কাছে কোরআন নাজিল করেছি আরবি ভাষায়। এখন বলবেন তাহলে আমাদের জন্য কঠিন হয়ে গেল। আমাদের জন্য কি হয়ে গেল বলেন? আসলে আরবি ভাষা কঠিন না। আরবি ভাষা কি না? কঠিন না। আমরা শিখি নাই, আমরা কি করি নাই? শিখে নাই, আমরা চেষ্টা করি নাই। আরবি ভাষা সহজ, শেখার চেষ্টাই তো করিনি, ভেবেই তো দেখিনি। আদৌ কি আরবি পড়ার সময় আমাদের আছে নাকি? ঘর পড়লে ছাই থাকে, কপাল পড়লে কথা কন না কেন আপনারা? কপাল পড়লে কিছু থাকে না। মোল্লা পাড়া যাদেরকে আমি পড়াই, পুরো মক্তবটা বইরা যায়। 15 থেকে 20 জন ছেলে মেয়ে আছে যারা কোরআন শরীফ পড়ে। নজিরবিহীন ভাবে গোটা ছাগলছিড়া আমি কোরআন শরীফ পড়াইছি। এত ছোট বাচ্চা আর এত পোলাপান কোরআন শরীফ মনে হয় কোনো হুজুর পড়ায় নাই, আমার ধারণা। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ বলবেন না? এই 15-20 জন ছেলে মেয়ের মধ্যে 4-5 জন আসে আর সবাই প্রাইভেট পড়তে যায়। 4-5 জন আসে কোরআন শরীফ পড়তে, মক্তব খালি, হাহাকার, সব প্রাইভেটে ব্যস্ত। বাবা মা টাকা দিয়ে পড়াচ্ছে, তারপরে তারে ঘুম থেকে ফজরের আগে উঠা দরকার হলে পারলে বাপ মায়ও পারলে ক্লাস দুই একটা কইরে আসে। ঠিক না ভাই? ঠিক। কোরআন পড়ার মানুষ নাই। আদৌ কি আমাদের সময় আছে কোরআন পড়ার, কোরআন বোঝার, নিজের সন্তান কোরআন পড়ে কিনা এটা দেখার, এটা অনুভব করার আদৌ কি সময় আমাদের আছে কিনা? আল্লাহ বলেছেন কোরআন আমি তোমাদের জন্য সহজ করেছি। সুবহানাল্লাহ।
3 নম্বরে সমস্ত নবীকে আল্লাহ তাআলা চরিত্র দিয়েছেন। নবীদের চরিত্র ফুলের মতো, বলেন, এই যে মানুষের চরিত্র ফুলের মতো পবিত্র, এইটা শুধু নবীদের শানে যায়, আর পৃথিবীর কোন মানুষের শানে যায় না। যদি কোনো নেতার নামের সাথে দেখেন যে এইটা লেখা থাকে অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, তাহলে চিন্তা করবেন জন্মের পরে সবচাইতে মিথ্যা কথা এইটা। জন্মের পরে যদি কোনো মিথ্যা কথা আমি শুনি যে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আপনার নেতার চরিত্র যে কি খারাপ আপনি তো জানেন না, খোঁজ খবর রাখেন না। এই জন্য নবীদের চরিত্র ছিল ফুলের মতো। ফুলের মতো পড়লে ভুল হবে, বিশ্বাস করেন, ফুলের চাইতে ঊর্ধ্বে। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ আমাদের পয়গম্বর, আমাদের নবী, আমাদের প্রিয় নবী সম্পর্কে আল্লাহ বলেছেন, হে নবী, আমি আপনাকে খুলক আজিম, উত্তম চরিত্র দান করেছি। এই কথাটা আমি বহুবার বলেছি। আজিম কাকে বলা হয়? আজিম বলা হয় যে জিনিস মাপার যন্ত্র পৃথিবীতে নাই, কতটা লম্বা, কতটা প্রশস্ত। হে নবী, আপনাকে এমন মহান চরিত্র দান করেছি, পৃথিবীতে এ চরিত্র বর্ণনা বলে লিখে কোন ভাষায় মানুষ শেষ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বরদের চরিত্র কি মহান! হযরতে মুসা আলাইহিস সালাম, একটা উদাহরণ দিই আপনাদের। মুসা আলাইহিস সালাম ফেরাউনের একটা লোকরে মারছে, এক থাপ্পড়ে দৌড় মারছে, মাদিয়ান শহরে চলে গেছে। সেখানে গিয়ে দেখেন দুটি মেয়ে, দুটি বিবাহযোগ্য পাত্রী, দুটি মেয়ে একটা বিশাল গর্তের পাশে বসা, আর চতুর্দিকে ছাগল, দুম্বা, গরু, ছাগল ইত্যাদি। তো অনেকক্ষণ বসে থেকে তার চিন্তা হলো, আমি একজন যুবক আর দুইটা মেয়ে, এইভাবে তো ভালো দেখা যায় না। তো জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে কি করো? তারা বললো, আমার বাবার তো কোনো পুত্র সন্তান নাই, আমাদেরকে বাবা পাঠাইছেন, এই ছাগলগুলি আমরা চড়াবো, মাঠে চড়াইয়া সন্ধ্যাবেলা এদেরকে খাওয়াইয়া তারপরে এখান থেকে পানি উঠাবো, পানি উঠাইয়া খাওয়াবো। যেহেতু লোকজন আছে, আমরা নবীর মেয়ে, আমরা কি নবীর মেয়ে, আমরা তো বেপর্দা ভাবে পুরুষের সাথে ঢলাঢলি করে পানি নিতে পারি না, এই জন্য অপেক্ষা করতেছি। পুরুষও যায় না, আমরাও নিতে পারি না। মুসা আলাইহিস সালাম কয়, তাই নাকি? কয় হ্যাঁ। বিশাল বড় ঢাকনা, ওইটা এক হাত দিয়ে ধরলেন, উঁচা করলেন, বললেন যত পানি লাগে খাও, তারপরে বিদায় হও। সুবহানাল্লাহ কয় না? সুবহানাল্লাহ তো আপনারা কইলেন, কেন কইলেন বোঝেন নাই। বিশাল বড় ঢাকনা, যেটা একা উঠানো সম্ভব না। শুয়াইব আলাইহিস সালামের মেয়েরা অবাক, কি দেখলাম রে? এরপরে তারা চলে গেল বাড়িতে। বাড়িতে গিয়ে বলছে, আব্বাজান, এক পুরুষের দেখা মিলল আমাদের, যেই পুরুষ দেখতে খুবই জরাজীর্ণ তার শারীরিক অবস্থা মনে হয়, তাকে দেখলে খুব গরিব মনে হয়, কিন্তু তার শরীরে যে এত শক্তি, না দেখলে কল্পনা করতে পারেন না। এই ঢাকনাটা সে একা উঠাইছে আর আমাদেরকে পানি পান করাইয়া তারপর আমাদেরকে বিদায় দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
শুআইব আলাইহিস সালাম নবী তো, তিনি বুঝতে পারলেন যে এই যে আমার মেয়েরা যেই পুরুষের কথা বলতেছে, এই সাধারণ কোন পুরুষ হবে না। তিনি মুসা আলাইহিস সালামকে আনতে পাঠালেন। মেয়েরা, এটা আছে সূরা কসাসে, লম্বা ঘটনা। বলেন আমার আব্বা আপনাকে যাইতে বলছে, চলেন। গেছে। এরপরে শুআইব আলাইহিস সালাম তারা তো দেখেই চিনে ফেলছে, দেখেই চিনে ফেলছে। তারপরে তার বাড়িতে কাজের জন্য রাইখে দিয়েছে। সর্বশেষ তার মেয়েদেরকে তার কাছে কি দিয়েছে? বিবাহ দিয়েছে, কাজের বিনিময়ে বিবাহ দিছে। তো কথা হচ্ছে মুসা আলাইহিস সালাম যেই কথাটা বলার জন্য আমি এই ঘটনা বললাম, মুসা আলাইহিস সালাম যখন ওই মেয়েদের পিছনে হাঁটতেছিল, ওই যে মেয়েরা তারা নিতে আসছে দ্বিতীয়বার, কথা বুঝতেছেন, দ্বিতীয়বার নিতে আসছে, এখন কয় বোন তুমি হাঁটো, আমি পিছনে আছি, আমার ডানে যাওয়া লাগলে তুমি ডান কবা আর বামে যাওয়া লাগলে বাম কবা। তো কতদূর হাঁটতেছে, তো মেয়েরা তো আল্লাহ তাদেরকে সৌন্দর্য দিয়েছেন, তাদের সাথে আলাদা তাদের বিভিন্ন পোশাক পরিছে, তারপরে কিছু তাদের শরীরে যেগুলো তারা ব্যবহার করে ঘেরান, এটা মেয়েদের সাথে থাকে বেশি ইত্যাদি। এখন কিছু দূর পরে মুসা আলাইহিস সালাম বলতেছে, বোন দাঁড়াও, এটা হবে না, তুমি মেয়ে মানুষ, তোমার পরনের পোশাক পিছনে আসতেছে, তোমার অন্য এদিক সেদিক সরে যাইতেছে বাতাসে, আমি পিছনে পিছনে তোমার পিছনে হাঁটবো, আমার মনের মধ্যে অসহসা সৃষ্টি হতে পারে, তুমি এক কাজ করো, আমি তোমার ডানেও কব না বামেও শুনতে চাই না, তোমার কণ্ঠই শুনতে চাই না, তো তুমি কি করবা, তুমি কতগুলা এই নাও, এই কি বলে পাথর নাও, ডানে যাওয়া লাগলে ডানে একটা মারবা আর বামে যাওয়া লাগলে বামে একটা মারবা, তোমার মুখের কণ্ঠের আওয়াজ আমি শুনতে চাই না। সুবহানাল্লাহ, কি চরিত্র আল্লাহ নবীদেরকে দিয়েছে। এই জন্য নবীদেরকে আল্লাহ তাআলা 3 নম্বরে যে জিনিসটা দিয়েছেন সেটি হচ্ছে চরিত্র, যা পৃথিবীর কোনো মানুষকে এইরকম নিষ্কলুষ চরিত্র আল্লাহ দেন নাই। সুবহানাল্লাহ। 4 নম্বরে আল্লাহ তাআলা নবীদেরকে দিয়েছেন মুজিজা। কি দিয়েছেন বলেন? মুজিজা। মুজিজা কাকে বলা হয়? যেই যুগে যেই জিনিসের শক্তি যত বেশি ছিল ওই জিনিসটাকে দুর্বল করে দেওয়ার ক্ষমতা আল্লাহ নবীদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালামের সময় ছিল জাদুর প্রভাব, ফেরাউনের উল্টাপাল্টা জাদু, জাদুর প্রদর্শন ছিল। আল্লাহ তাআলা এই জাদুকে দুর্বল করে দেওয়ার ক্ষমতা তার হাতে দিয়ে দিলেন। নাম কি বলেন? লাঠি। আল্লাহ জিজ্ঞেস করলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ইয়া মুসা তোমার ডান হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাম দীর্ঘ ওয়াজ করতেছিলেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া হুশু বিহা আলা গনামি ওয়া লি ফিহা মারিবু উখরা। কয় যে আল্লাহ এটার উপর আমি ভর করে দাঁড়াই, এ দিয়ে আমি ছাগলকে গাছ থেকে পাতা পেড়ে খাওয়াই, এ দিয়ে আরো অনেক কাজ করি। আল্লাহ তাআলা বলেন আরো ফজিলত আছে, তুমি জানো না। কি ফজিলত? এটাকে মাটির উপরে ছেড়ে দাও। মাটির উপরে ছেড়ে দিলেন, ফাআলকাহা ইয়া মুসা, মাটি সে ছাড়ো, ফাআলকাহা হাইয়াতুন তাসআ, ছাড়লেন, বিশাল বড় কি হয়ে গেছে? সাপ হয়ে গেছে। এই যে ফেরাউনের এই জাদুর প্রভাবকে দুর্বল করে দেওয়ার ক্ষমতা আল্লাহ মুসা আলাইহিস সালামকে মুজিজা দান করলেন, হযরতে ঈসা আলাইহিস সালামকে দান করলেন। কি একটা ঈসা আলাইহিস সালাম, আমাদের নবীর আগের নবী ঈসা আলাইহিস সালাম একটা মাটি দিয়া পাখি বানাতেন, কি বলে পাখি, পাখি বানাইয়া বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর ইচ্ছায় তুমি জীবিত হয়ে যাও, সঙ্গে সঙ্গে পাখি উড়ে যাইত। সুবহানাল্লাহ। একটা অন্ধ মানুষ তার চোখের উপরে হাত বুলাতেন, অন্ধ মানুষ ভালো হয়ে যেত। সুবহানাল্লাহ কয় না? কবরস্থানে যেতেন, মৃত্যু মানুষের সামনে দাঁড়ায় বলতেন কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর ইচ্ছা দাঁড়িয়ে যাও। মরা মানুষ জীবিত হইয়া তার সাথে কথা বলা শুরু করতো। সুবহানাল্লাহ। দীর্ঘ বর্ণনা আছে, আয়াত বলার সময় নাই। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ মুজিজা দিলেন, লোহা এরকম ধরতেন, লোহা ধরে তারপরে মনে মনে চিন্তা করতেন আমি এটিতে দাও বানাবো। কি বানাবো? দাও, ছুরি, খন্তা, যেটা নিয়ত করতেন ওই লোহা হাতের মুঠার ভিতরে থেকে গরম হইয়া সেটা তরল হয়ে একটা দাও বা খুন্তি, যেটা তিনি মনে নিয়ত করতেন ওইটা হয়ে যেত। সুবহানাল্লাহ। হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ আরো বড় বেশি মুজিজা দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ বাতাসকে তার অনুগত্য করে দিয়েছিলেন। তিনি যখন একটা তক্তার উপরে বসতেন, তিনি নিয়ত করতেন আমি অমুক জায়গা যাব। এক সকাল অল্প সময় সফর করতেন, এক মাস যাইতে যত সময় লাগে এই এতটা সময় এক সকালের মধ্যে পৌঁছে যেতেন। সুবহানাল্লাহ। আবার বিকালে ফিরতেন, সামান্য সময় সফর করতেন, ওই তক্তার উপরে বসা, আবার তক্তা চলে আসতো এক মাসের পথ। আমি আপনাদের বুঝাইতে পারছি কিনা? এইভাবে নবীদেরকে আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন। আমাদের নবীকে যত মুজিজা দান করেছেন সেটি সর্বসাকুল্যে মুফাসসিররা বলেছেন 3000 মুজিজা। কয় হাজার বলেন? 3000। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজার নাম হলো কোরআন। সর্বশ্রেষ্ঠ মুজিজার নাম কি? কোরআন। পৃথিবীতে আজও বিদ্যমান। এই কেতাবটির মতো পৃথিবীর একটা কেতাব পৃথিবীতে মানুষ রচনা করতে পারে নাই, পারতেছে না, কিয়ামত পর্যন্ত পারার কোনো সম্ভাবনা নাই। নবীর এই অসংখ্য মুজিজার মধ্যে একটা ছিল চাঁদ দ্বিখণ্ডিত করা। কাফেররা কয় আমরা ঈমান আনবো যদি তুমি এই চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারো। শাহাদাত আঙ্গুল দিয়া তিনি বললেন ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, বললেন হে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাও। বাস ইশারা করতে দেরি আছে, চাঁদ দ্বিখণ্ডিত হইতে দেরি নেই। সুবহানাল্লাহ। এইটা দেখার পরেও কাফেররা কয় দেখো কত বড় জাদুকর, চাঁদেও জাদু করে ফেলেছে। নাউজুবিল্লাহ বলেন। নাউজুবিল্লাহ তো কইছেন, মাঝখানে একটা হক কথা বলেই দেই। ওইরকম কাফেরদের স্বভাব এখন আমাদের ভিতরে আছে। কথা বল না কেন?
দিল এমন মরা মরছে, কলিজা ভুনা করে দিলেও কয় যে লবণ হয় নাই। এমন বুঝান বুঝায় পাবলিক, এমন বুঝানটা বুঝাইতেছি কোরআন হাদিস দিয়া, তারপরে কয় কি জানি বুঝাইতে চায়। ঠিক না ভাই? ঠিক। আমি তো কিছুই বুঝাইতে চাই নাই, ওলামারা কিছুই বুঝাইতে চায় না। ওলামারা চায় আপনারা যাতে জান্নাতি হন। আপনারা ভুলে আছেন, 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 ভুলে আছেন, খোদার কসম ভুলে আছেন, ভুল মানুষের পিছনে আছেন। যদি জানতে চান কোরআন শরীফের 13 পারা শেষ 19 নম্বর পৃষ্ঠা, 20 নম্বর পৃষ্ঠা পড়বেন, সেখানে শয়তানের সাথে আপনাদের কথা হবে, কাফেরদের সাথে কথা হবে, বেঈমানদের সাথে কথা হবে, বড় বড় লিডারদের সাথে কথা হবে। তারা কয়, বেটা সলিমুদ্দিন, তোর আইতে কইছিলাম আমি কি ঘোষণা দিছি মাইকে, তুই আইছিলি আমার পিছনে? তা কোরআনে আছে, তুমি এমনি এমনি আছো, তোমার জোর করে আনি নাই, বলে আছে। বিশ্বাস করেন, সত্য সবাই নিতে পারে না, সত্য আল্লাহ সবাইকে দেন না। সত্য নেওয়ার জন্য কি লাগে জানেন? আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম। ইসলাম বোঝার জন্য আল্লাহর পক্ষ থেকে অন্তরটা খোলা থাকা লাগে, খোলা। আমাদের অন্তরটা পুড়ে গেছে, আমাদের অন্তরটা বোবা হয়ে গেছে, আমাদের অন্তরটা শেষ হয়ে গেছে, আমাদের অন্তরটা গুনায় জর্জরিত হয়ে গেছে। সত্যটা আমাদের চোখে বাজে না, আমরা সত্যকে অস্বীকার করে মিথ্যার বেড়াজালে নিজের জীবনকে আটকে ফেলেছি, ঠিক কিনা? বুঝতে হবে। সমস্ত নবী, 5 নম্বরে সমস্ত নবীর দাওয়াত ছিল একটা, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হে আমার জাতি, এক আল্লাহর আনুগত্য করো, এক আল্লাহর আনুগত্য করো। তাওহীদ, রিসালাত, আখিরাত, তিনটা দাওয়াত। আল্লাহকে চেনো, আমি নবী আমাকে চেনো, আর পরকাল আছে। আছে না নাই বলে? আছে না নাই বলে? পরকাল কিন্তু আছে। পরকাল কিন্তু কি আছে? আছে। সব হিসাব আমার মালিকের সামনে দেওয়া লাগবে। আমি আপনাদেরকে বলি, পরকাল কিন্তু আছে, আসেনি? মরা কিন্তু লাগবে। কথা আমি আপনাকে বুঝাইতে পারি না, আমি যে কি বুঝাইতে চাই এটা আপনি বুঝবেন না। যা করেন, যা বোঝেন, যা চিন্তা করেন, কবর কিন্তু আছে। আমার মালিক কিচ্ছু ছাড়বে না। যারে যা দিয়ে বুঝান, বুঝাই দেন, কিন্তু কবরে গেলে আমার মালিকের সামনে আপনাকে বুঝাইতে হবে, হ্যাঁ মালিক, আমি এটাই জন্য করছি। কবর আছে, কবরে হিসাব দেওয়া লাগবে। বিশ্বাস করেন, কবরে হিসাব দেওয়া লাগবে। কবর আছে। আমাদের এত ধোকাবাজি দেখতেছি জামানায়, ধোকা আরে ধোকা, কি যে ধোকা চলতেছে মানুষের কথায়, আচরণে, ব্যবহারে, সমাজে, রাষ্ট্রে, ধোকা আর ধোকা। আমার মালিককে কিন্তু ধোকা দেওয়া যাবে না।
6 নম্বরে সমস্ত মানুষ ছিল নবী। কথা কি আপনারা বুঝতেছেন? 10টা জিনিস আল্লাহ নবীদেরকে সমানভাবে দিয়েছেন। 6 নম্বরে সকল নবী ছিলেন মানুষ। সকল নবী কি মানুষ, কোন নবী ফেরেশতা ছিল না। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। হে নবী আপনি বলেন আমি তোমাদের মতো মানুষ, পার্থক্য হলো তোমাদের কাছে ওহী আসে না, আমার কাছে ওহী আসে। এই জন্য কাফের অবাক হইতো, ক্বালু মা লি হাযার রাসূল ইয়াকুলু তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। আর উনি নবী হয় কেমনে? উনি যদি বাজারে যায়, উনি যদি বিবাহ শাদী করে, উনি যদি ভাত খায়, তাহলে উনি নবী হলো কেমনে? নবী হলে তো ফেরেশতা হবে। তারা অবাক হইতো। আল্লাহ তাআলা তাদের কথার জবাব দিয়েছেন, ওমা আরসালনা ক্বাবলাকা মিনার রাসূল মিনাল মুরসালিনা ইল্লা ইন্নাহুম লা ইয়াকুলুনা আত-তাআম ওয়া ইয়ামশুনা ফিল আসওয়াক। হে নবী, আপনাকেই শুধু মানুষ নবী বানাই নাই, আপনার আগে যত লক্ষাধিক পয়গম্বর গেছে সবাই মানুষ নবী ছিল, কেউ ফেরেশতা ছিল না, সবাই মানুষ নবী। এটা অবাক হওয়ার কিছু নাই। নবী বিবাহ করবে, নবী বাজারে যাবে, নবী সব করবে। এজন্য একজন ইমানদার মানে এই না যে ঘরে বসে থাকা। ইমানদার ঘরে যাবে, নামাজে যাবে, বাজারে যাবে, ঘাটে যাবে, কিন্তু তার জীবন চলবে আখিরাত সামনে নিয়ে, যে আমার সামনে একজন আল্লাহ আছে। ঠিক কিনা বলেন? আল্লাহকে ভয় করে তার সবকিছু চলবে। 7 নম্বরে সকল নবী ছিল পুরুষ। সকল নবী কি ছিল? পুরুষ। কোন নবী নারী ছিল না। ওমা আরসালনা ক্বাবলাকা ওমা মা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম। আমি নবী পাঠাই নাই, কিন্তু শুধুমাত্র পুরুষদেরকে পাঠাইছি। পুরুষ ছাড়া কোন নারী কি ছিল না? নবী ছিল না। কারণ নারীদের অনেক দুর্বলতা আছে, অনেক অসুস্থতা আছে, নারীরা অনেক কিছু পারে না, পুরুষ পারে। এজন্য কোন নারী নবী হইতে পারবে না, নেতৃত্বের জায়গা নারী দিতে পারবে না। নেতৃত্ব দেবে পুরুষ। নেতৃত্ব কে দিবে? পুরুষ দেবে নেতৃত্ব, নারী থাকবে তাদের আনুগত্যশীল। এখন তো সব কিছুতে নারী, ঠিক না বেঠিক? আমরা এখন নারীর নেতৃত্বে আছি। আগে যে ছিল, এখনো যে আছে, যে অসুস্থ হয়েছে, সামনে কে আসে আল্লাহ জানে, ঠিক না ঠিক? সবই নারী। এই সব নারীর চাপে এখন পুরুষটা অর্ধেকটা নারী হয়ে গেছে, ঠিক না ঠিক? ভয়তে অনেক কথা কয় না। তো নারী ছিল, নারীদেরকে আল্লাহ তাআলা নেতৃত্ব দেন নাই, কোন নারী নেতৃত্ব দিতে পারবে না। 8 নম্বরে সকল নবীদেরকে আল্লাহ তাআলা ছাগল চড়াইছেন। সুবহানাল্লাহ কইলেন না? অবাক কাণ্ড না? লক্ষাধিক পয়গম্বর, আল্লাহর পরে যাদের মর্যাদা, তারা সমস্ত নবী রাসূল কি করছেন? ছাগল চড়াইছেন। দেশের প্রধানমন্ত্রী আগে ছাগল চড়াইছে, এটা যদি শোনা যায়, এটা কেমন শোনা যায়? এটা কোনো কথা? সমস্ত নবীদেরকে দিয়ে আল্লাহ কি চড়াইছেন? কেন? ছাগল হচ্ছে একটা ভদ্র প্রাণী। যদি কোন চলো পানিতে যাই নাইতে, যাবে না চলে? হ্যাঁ, কবেন চলেন সাবান নিয়ে এসেন আমিও যাই। এইরকম পাও দিয়া যাইতাম না মালিক, ঠিক না ভাই ঠিক? এমন বাঁকা তারা একটা মানে ঘাটতার একটা প্রাণী ছাগল, কত যে তার ঘাটতারার উদাহরণ। এই জন্য আল্লাহ তাআলা নবীদেরকে ছাগল চড়াইছেন, যাতে করে এই বাঁকা তেরা ছাগলের চরিত্র যদি নবী ঠিক করতে পারে, তাহলে উম্মতও ঠিক করতে পারবে। দেখছেন নি?
ছাগল চড়াইছেন যে ছাগল আগে ঠিক করো। মানুষ ওই রকম ঘাটতারা সোজারা বসতে চায় না। এই জন্য আল্লাহ তাআলা নবীদের কি ছাগল চড়াইছেন। 9 নম্বরে সকল নবী, কথা শুনতেছেন? কান সজাগ আছে আপনাদের? সকল নবী, যে নবীদের কোনো দল ছিল না, মত ছিল না, পথ ছিল না, পদবি ছিল না, লোভ ছিল না, খারাপ কিছু ছিল না, সমস্ত নবীর পিছনে শত্রু ছিল। আবার বলি, সমস্ত নবীর পিছনে কি ছিল? আমরা মনে করি ভালো হইলে তার পিছনে শত্রু লাগে না, না না, যত ভালো তত তার পিছনে শয়তানি করা হয়, ঠিক কিনা বলেন? দেখবেন ইমানদাররা কষ্টে আছে, নামাজিরা চাপে আছে, ওলামারা চাপে আছে, আল্লাহ ওয়ালারা কষ্টে আছে। ওই যে নবীদের সুন্নাত, সমস্ত নবীদের শত্রু ছিল। যেখানে মুসা আলাইহিস সালাম সেখানে ফেরাউন ছিল, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে নমরুদ ছিল, যেখানে নূহ আলাইহিস সালাম সেখানে তার জাতি ছিল 950 বছর, যেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সেখানে ছিল আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবাদের মতো শয়তান, যারা আল্লাহর নবীকে সারাটা জীবন কষ্ট দিয়েছে। এই জন্য ভালো মানুষের দুনিয়াতে খারাপ মানুষের সাথে মুখোমুখি হতে হবে। হক এবং বাতিলের দ্বন্দ্ব চিরন্তন, পৃথিবীর শুরু থেকে শুরু হয়েছে আর কিয়ামত পর্যন্ত হক বাতিলের দ্বন্দ্ব চলবে, ঠিক কিনা বলেন? হক বাতিল কিন্তু এক হইতে পারে না, রাত আর দিন এক হইতে পারে না, দুধ আর পানি সমান হইতে পারে না। হক এবং বাতিল এটা কিয়ামত পর্যন্ত চলবে। 10 নম্বরে সমস্ত নবীরা মৃত্যুবরণ করেছেন। সমস্ত নবীরা কি করেছেন? মৃত্যুবরণ করেছেন। তবে আমাদের মতো তারা না, তারা বারজাখের জগতে জীবিত আছেন। বারজাখের জগতে কি আছে বলেন? জীবিত। আমরা যেমন মারা গেলে, মারা যাওয়ার পরে লাশ গলে যাবে, পচে যাবে, বাস আযাব হবে, বা কেউ যদি নাজাত পায় জান্নাতি হবে। কিন্তু নবীরা কবরেও জীবিত। সুবহানাল্লাহ বলেন। আল আম্বিয়া আহইয়াউ ফি কুবুরিহিম, নবীরা কবরে জীবিত, ইউসাল্লুন, তারা নামাজ পড়েন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, মান সাল্লা ইনদা আলাইয়া ইনদা কবরি, কেউ যদি আমার কবরের কাছে আইসা দুরূদ পড়ে, সামিআতুহু, আমি শুনতে পাই। সুবহানাল্লাহ কয়, সুবহানাল্লাহ কয় না? কেউ যদি আমার রওজার পাশে দাঁড়াইয়া দুরূদ পড়ে, আমি কি পাই? কি পাই? তাহলে জীবনে একবার ওই জায়গায় যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ মালিক, তুমি আমাদেরকে একবার জীবনে তোমার হাবিব আমার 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 জবান শুনবেন, তোমার হাবিব আমার জবান শুনবেন, এইরকম তৌফিক তুমি আমাদের সবাইকে দান করো বলে আমি। ওমান সাল্লাহ আলাইয়া মিন বাঈদিন, আর যদি দূর থেকে আমার উম্মাত ছাগলছিরা থেকে আমার প্রতি দুরূদ শরীফ পড়ে দূর থেকে, ও অলিমতুহু, তাহলে একজন ফেরেশতার মাধ্যমে আমার কাছে পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই জন্য নবীরা জীবিত। নবীরা কি জীবিত কবরে, তবে তারা আমাদের মতো স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন বলতে ট্রান্সফার হয়েছেন, স্থান পরিবর্তন করেছেন, মুনতাকিল হয়েছেন। নবীদের কবর আজকে 1500 বছর আগে নয়, পৃথিবীর শুরু থেকে লক্ষাধিক পয়গম্বর যেইভাবে কবর দেওয়া আছে, এখনো যদি আপনি উঠান কি হবে জানেন? ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা কদ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদ আল আম্বিয়া আলাইহিমুস সালাম। আল্লাহর পয়গম্বর বলেন, সমস্ত নবীদের গোশত মাংস মাটির জন্য খাওয়া হারাম। সুবহানাল্লাহ। অর্থাৎ লক্ষাধিক পয়গম্বর কবরে যেভাবে মাটি দেওয়া হয়েছিল, এখন যদি উঠান ওইভাবেই, কোনো সন্দেহ নাই। আপনার বিশ্বাসে কোনো ঘাটতি রাখতে পারবেন না। সমস্ত নবী যেইভাবে যেই কাপড় দিয়া যেইভাবে রাখছিল, এখনো যদি উঠান সেই নবী সেইভাবে আছে। সুবহানাল্লাহ।